প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে সুপার গ্লুর একটি ম্যাজিক আপনাদেরকে দেখাবো। তো আমার এই ম্যাজিকটি দেখার আগে যারা এখনো আমার পেজটিকে ফলো করেন নাই তারা ছটাং করে আমার পেজটিকে ফলো করে ফেলেন। সুপার গ্লুর সাহায্যে আপনাদের চুল পড়া বন্ধ হবে। চুল পড়া কিভাবে বন্ধ হয় তা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দয়া করে দেখবেন। বিভিন্ন বিজ্ঞাপন দেখে ওষুধ এনে মাথায় মেখেও আপনাদের কোনো সমস্যার সমাধান হয়নি, বরং আরো চুল পড়া দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আপনার মাথাটা টাকলা মুরাদের মাথার মতো লেভেল হয়ে গেছে। এই ধরনের মাথায় তবলা বাজাতে কার না পছন্দ হয়? সবারই এই ধরনের মাথায় তবলা বাজাতে পছন্দ হওয়ারই কথা। এই সুপার গ্লু ব্যবহারের ফলে কেউ আর আপনার মাথায় তবলা বাজাবে না, সবাই বলবে ওয়াও, নাইস, চমৎকার। তো কিভাবে শুরু করা যাক? প্রথমে আপনাকে এরকম একটা সুপার গ্লু কিনতে হবে নব্বই টাকা দিয়ে বা একশো টাকা দিয়ে। কিনে আপনি এই মুখটাকে কেটে ফেলবেন, কেটে এটাকে ছিদ্র করবেন। ছিদ্র করার পর তারপরে আপনাকে এই সুপার গ্লুটা কোনো পাত্রে রাখবেন না। যদি কোনো পাত্রে রাখেন তাহলে সেটা ইয়ে হয়ে যাবে আর কি, নিষ্কাশ হয়ে যাবে, কথা বুঝছেন না? আপনাকে কি করতে হবে, এই সুপার গ্লুটা কেটে এটাকে ছিদ্র করে মাথার মধ্যে এইভাবে এইভাবে আপনাকে পুরো মাথায় ডালতে হবে। ডাললে কি হবে, পুরো চুলগুলো মাথার সাথে আটকে যাবে।
<laughs> No, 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 no.
কি এই কথা বলার পরে কি আমাকে গালি দিতে ইচ্ছে করে? আমাকে গালি না দিয়ে যারা এইরকম ভুয়া বিজ্ঞাপন দিয়ে মানুষকে হয়রানি করে তাদেরকে কিছু বলেন, তাদেরকে গালি দেন। ফেসবুকের মধ্যে বিভিন্ন ভুয়া বিজ্ঞাপনে মানুষ জর্জরিত। আগে মুতেরলে তাবিজ দিলে মুতে আইতো, এখন মুতেরলে তাবিজ দিলে আগিয়ে দেয় মানুষ। কেউ মনে কিছু নেবেন না, আর সুপার গ্লু মাথা মাখারও দরকার নাই। <laughs> ভুয়া বিজ্ঞাপন থেকে আমরা মুক্তি চাই। ধন্যবাদ, মজা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।